নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সারাদিনটা কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা কন্টিনিউ করো। তো বন্ধুরা এই দেখো প্রিয়াংশ রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবে প্রিয়াংশ।
মর্নিং।
গুড মর্নিং বাবু। চলো প্রিয়াংশ এখন স্কুলে যাবে। প্রিয়াংশকে ডেইলি রোজ দিন ছাড়তে যেতে হয়। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে সুপারি বাগিচার ভিতরে থেকে ওয়েদারটা, আকাশটা কত সুন্দর দেখাচ্ছে। আর প্রিয়াংশ আর তোমাদের দাদা আসছে। আমি এখানে গেট খুললাম, এই যে আমাদের গেট, এটা টেম্পোরারি গেট, পার্মানেন্ট গেট আর হবে কদিন পরে, ভালোভাবে ঘিরবে ওই সময়। আসো, তোমাদের দাদা প্রিয়াংশকে ছাড়তে যাচ্ছে। আর লাইট জ্বালানো আছে, বন্ধ করো। প্রিয়াংশ চলে গেল। আর এখন আমি রান্না বান্না করবো, বাবুদের ভাত দেবো, কিছু কিছু বাকি আছে করা। মেডিকেল চলে আসলাম। আর এই দেখো আমাদের মেডিকেলটা, লিটিল আন্দামানের মেডিকেলটা তোমাদেরকে দেখাবো একটু ঘুরিয়ে। আর এখানে গাড়ি পার্ক করার জন্য ঘর বানিয়ে দিয়েছে। আর এই দেখো মেন গেট, চলো ভিতরে যাই। লোকজন নেই এখন তো লোকজন চলে গেছে, আমরা লাস্ট। এখানে ওষুধ দেয়, এই যে লোকজন দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে ড্রেসিং রুম। আর এখানে ওষুধ নেওয়ার জন্য বসার জায়গা। বন্ধুরা আমরা এখন একটা আশীর্বাদে যাচ্ছি। অ্যাকচুয়ালি সকালে তোমাদেরও বলিনি, আমি নিজেই ভুলে গেছি, তো কি বলবো, হঠাৎ করে মনে পড়লো। আর নিজেদের বাড়ি তো, ওই জন্য না গেলে তো ভালো লাগে না।
তোমার জন্য আমি হিন্দি, তোমার জন্য আমি বাংলা এক্সাম লিখতে পারি।
আর প্রিয়াংশে যদি না নিয়ে যাই তো এখন তোমার একটা বাজতে গেছে, একটা দেড়টা বাজতে গেছে, তো ছুটি হয়ে যাবে 2:30টায়, তো এসে পারবো না, ওই জন্য ওর একেবারে নিয়ে গেলাম। ওর পরীক্ষা টেস্ট নিচ্ছিল, তাই জন্য ও রেগে যাচ্ছে, তোমার জন্য আমি পরীক্ষা দিতে পারিনি তাই। তো আমরা আশীর্বাদে যাচ্ছি, লেট হয়ে গেছে জানি, তো না যাওয়ার থেকে লেট গেলেও তাও ঠিক আছে। তো এখন দোকান থেকে একটা ওই দেওর হয় আমার, তো আমি ভাই ভাই বলেই ডাকি, তো ওই ভাইয়ের জন্য একটা ড্রেস নেব, নিয়ে তারপরে বেরোবো দোকান থেকে।
বন্ধুরা এই যে গিফটটা নিয়ে নিলাম, নিয়ে এখন বেরোচ্ছি।
তুমি উপরে পড়বা না, তোমাকে সুন্দর করে বানা দেবো।
তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আর কন্টিনিউ করো। আমরা আশীর্বাদে যাচ্ছি, কি করি সবটা তোমাদেরকে দেখাবো। আর প্রিয়াংশ পাপ্পা ইস রে পাচ্ছ। আর এই দেখো তোমাদের দাদা আরেকটা লেট হয়ে গেছে না, ওই জন্যই জলদি জলদি করছে। আর দেখো বাইরের ওয়েদার, হারা ভরা গাছ রাস্তার চারপাশ থেকে কত সুন্দর লাগছে। আর আমাদের এখানে তো সুপারি, নারকেল গাছ, আর এই দেখো একটা দুটো বড় বড় গাছ আছে, সিরিজ গাছ এরকম, এটা আম গাছ। আর এই যে এই ভাইয়ের বিয়ে না, তোমার আগের লাইফ যেন অনেক ভালোভাবে কাটে সেই আশীর্বাদ করি, আর অনেক ভালো থেকো। আর এই যে এই দেখো লোকজন সবাই বসে আছে, আর আমরা লাস্টে এসেছি না, সেই জন্য প্রায় প্রায় সব চলে গেছে। আর কেউ কেউ খাচ্ছে, এই যে এখান থেকে খেতে দিয়েছে। না বয়স্ক তো লাগাইনি, গায়ে দেখা না। হ্যাঁ ভালো আছো? এইগুলো সব আমার ননদ, আর ওই এর হচ্ছে দাদার বিয়ে না, এর দাদার বিয়ে হচ্ছে। আর এ হচ্ছে আমাকে গ্রামের বউ আছে, মানে পাশাপাশি আছে, বেশি দূরের না। ঠিক আছে, বাই। কই কই আর কি স্ন্যাক্স, রসগোল্লা, তারপর সেত বড়া, মিক্সচার। আর প্রিয়াংশের খাওয়া হয়ে গেছে বাবু? হ্যাঁ, তোমাদের দাদা আর প্রিয়াংশ আমাকে রেখে খেয়ে নিল। উলুলু দিচ্ছে কে? উলুলু দিচ্ছে কে? চলে যাচ্ছে তাই? ও, মেয়ের বাড়ির লোক চলে যাচ্ছে তার জন্য। আর এখন আমরা খেতে যাব। আর এই দেখো ভাত দিল, বিরিয়ানি নেই আজকে। আজকে আছে ভাত, ডাল, আর কি আছে দেখি তোমাদেরকে দেখাবো। তো দেখা করিনি তো পিসির আগে যাচ্ছে। বেশি ভালো আছে পিসি? আমি না, আমি লেট আইছি, এবার হচ্ছে খেয়ে নিই তারপরে যাব। এই দেখো ভাত কেমন টেস্টি, ভালো হয়েছে, অনেক টেস্টি। না সত্যি অনেক ভালো হয়েছে, টেস্টি। তোমার পানির দিয়ে আলু দিয়ে, তারপরে বাঁধাকপি, ডাল, পাঁপড়। না আবার লাস্ট মাংস দিয়ে গেল যে, এই যে লাস্ট টেস্টি না কুটি কিরম?
এরকম লাংটি।
আশীর্বাদে এসে দেখো সবার সাথে দেখা হয়ে গেল অনেকটা। আর আশীর্বাদে রান্না করেছে এই কাকিমা,
ভালো করে উঠাও বাবু।
এই দুই কাকিমা মিলে অনেক টেস্টি রান্না করেছে। আর কাকা বাচ্চা না, অনেক টেস্টি হয়েছে রান্না, আর অনেক ভালো লাগলো এসে। সবাই একটু হাই করো না, হাই করো। আমরা চলে যাচ্ছি, তোমরা যাবে আমাদের বাড়িতে সবাই। টাটা। তা কি হয়েছে ভাই? টাটা। তো বন্ধুরা আমাদের আশীর্বাদ দেখা হয়ে গেল, খাওয়া দাওয়া করে এখন ওই যে আমরা বেরিয়ে আসলাম, আমি গাড়িতে আছি, ঘরের দিকে যাচ্ছি। অনেকটা ভালোভাবে হয়ে গেল আশীর্বাদ, লেট হয়ে গেছে তাও। আশীর্বাদ থেকে এসে একটু ঘুমিয়ে নিয়েছি, কষ্ট হয়ে গেছে, অনেক দূরের রাস্তা তো। 22-এ হচ্ছে আশীর্বাদ ছিল, ওদের তো বলা হয়নি আমরা কোথায় আশীর্বাদে গিয়েছিলাম। তো মা মাছ ধরতে গিয়েছিল আজকের আমাদের ড্যামে, তো অনেক মাছ পেয়েছে, তোমাদেরকে দেখাবো। এই দেখো মা রোদ্দুরে কালা হয়ে গেছে, আর এই দেখো মাছ দেখ বাবা সারাদিন ধরে মাছ ধরা। বন্ধুরা দেখো মা আজকে অনেক মাছ পেয়েছে, এসব পায় না, একটা বড় মাছও পেয়েছে, এই দেখো এই যে। তো তোমার মা গিয়েছে তোমার 1টা 1:30টার দিকে, আর বাড়ি আসলো 5:30 বেজে গেছে। তো অনেক মাছ পেয়েছে, আর মা একা ধরেছে।